নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Kakoli's makeover and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে তো আমি আমার ননদের বিয়ের আইবুড়ো ভাতের এগুলো সব শেয়ার করেছি আপনাদের সাথে। তো চলুন আজকের কনে যাত্রীটাও আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, আমরা এই সেজেগুজে চলে এসেছি আমার ননদের শ্বশুরবাড়ির এখানে। তো ওরা এই লজটা বুকিং করেছিল, এই লজে কনেযাত্রীরা সবাই পৌঁছে গেছে এখানে, একে একে নামছে। আর আমরা একটু আগেই চলে এসেছি, কেন আমরা তো আমার আসানসোল থেকে আসিনি, আমরা আমাদের বাড়ি থেকে ডাইরেক্ট এখানে এসেছি। এখানে সব বাস থেকে নামছে আর সব তত্ত্বগুলো একে একে নিয়ে নামছে। এরপর সবাই আমাকে একটা একটা করে তত্ত্ব দিয়ে দিয়ে দেবে, দিয়ে আমরা এগুলো নিয়ে ভিতরে যাব। দেখুন তত্ত্বগুলো বেশ সুন্দর সাজিয়েছে, সবাই একটা একটা করে তত্ত্ব বসে হাতে নিয়ে নিয়েছে। এটা আমার দেওর হয়, তো সবার হাতে একটা একটা করে তত্ত্ব দিয়ে দিচ্ছে।
দাদা ধরো ধরো ধরো, ট্রে দিচ্ছে।
সবথেকে বড় কথা হচ্ছে এত বৃষ্টির মধ্যেও বিয়েবাড়িটা খুব ভালোভাবেই কেটেছে। আইবুড়ো ভাত, বিয়ে, প্রত্যেক দিনই বৃষ্টি হয়েছে, কিন্তু তাও খুব ভালোই কেটেছে।
কে বাচ্চাটা বাপি আনতে দেয়নি আজকে,
আর আজকেও দেখুন বৃষ্টি হয়েছে, তাও কিন্তু কোনো কিছু থেমে থাকেনি।
বাপি রেখে দিয়েছে, ওর খুব জ্বর ছিল।
কাদা কাদা রয়েছে, কিন্তু কাদা হলে কি হবে, বৃষ্টিটা আজকে খুব একটা বেশি পড়েনি, হালকা হালকা ঝিরিঝিরি পড়ছিল।
কান তো কালকে দেখছিল না কত কান ছিল, কি বলছে তুই খালি যা তাড়াতাড়ি চলে আসবি।
দেখুন সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে চলে এসেছে কনে যাত্রী। তো এখন ননদকে দেখতে যাওয়ার পালা, খুব এক্সাইটেড হচ্ছি যে কতক্ষণে ননদকে দেখবো, ননদ রিসেপশনে কেমন লাগছে ওকে, সিঁদুর পরা মুখে।
এই বোন, এই বোন, শোনো, মোটা করে গোল করে বউটা কে গো?
তো চলুন দেখতে থাকুন আমার সাথে সাথে আপনাদেরকেও আমার ননদের বিয়ের সাক্ষী রাখলাম, বিয়ে reception সবই দেখাচ্ছি।
এই যে, হ্যাঁ পাশে।
দেখুন কি সুন্দর সামনেটা সাজিয়েছে, ভালো লাগছে। আর আমার ননদের এই শ্বশুরবাড়ির লোকেদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো, খুব অমায়িক। আমরা এইটুকু সময় এসে এইটুকু সময় ছিলাম, তাতেও কিন্তু খুব ভালো, মানে ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। আজকে ননদকে কিন্তু দেখতে খুব মিষ্টি লাগছিল, আর বিয়ের থেকেও মানে reception আজকে খুব সুন্দর লাগছিল। একজন মেয়েদের বিয়ের থেকে রিসেপশনে বেশি সুন্দর লাগে, কারণ সিঁদুর পরা মুখটা থাকে না, পুরো মুখটাই অন্যরকম লাগে। তো কেমন লাগছে দেখুন, আমার ননদকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। দেখুন আমরা সবাই বসে গেছি, কনে যাত্রী এসেছি। আর যখন খেতে বসবো রান্না কী হয়, এইখানেও সবাই বসে গেছে, আমাদের সবাই ননদ জল এসব দিচ্ছে। আর নিচে তো স্টল বসেইছে, সেগুলো তো মানে পরে যাবো, আগে এগুলো তো নিচে।
সেগুলো নিয়ে খেয়ে নিই, তারপর যাব। তো আমরা তো টিফিন দিয়েছিল, তো আমরা টিফিনটা আর খাইনি, নিয়ে নিলাম। ওর বাবা বলছে এখন টিফিন খেলে আর মানে নিচে স্টলের খাবার খেতে পারবে না বা রাতের ডিনার করতে পারবো না, সেই জন্য টিফিনটা নিয়ে নিলাম। আর নিচে চলে এলাম এদিকে আপনার স্টল দেখতে, যে স্টল কিসের বসিয়েছে। ফুচকার স্টল বসিয়েছিল, অনেক কিছু স্টল বসিয়েছিল। তো আমরা বেশি কিছু নিতে যাইনি, দেখছেন তো কত ভিড়। তো আমরা ফুচকাটাই খেলাম। আর ওইদিকে দই বড়াও বসিয়েছিল, দই বড়া খেয়েছি। আর ওপরে তো অর্কেস্ট্রার হচ্ছে, দেখলেনই। এদের খুব মানে বৌভাতের অনুষ্ঠানটা খুব সুন্দর করেছিল। ওপরে যেখানে মেয়েকে বসিয়েছে ওখানে অর্কেস্ট্রারের ব্যবস্থা আছে, ওখানে গান বাজছে, সবাই এনজয় করছে। তো কেমন লাগলো আমার ননদের বৌভাতের অনুষ্ঠান আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই এই বিয়েবাড়ির অর্কেস্ট্রা এনজয় করছে, এদিকে অর্কেস্ট্রায় গান শুনছে, আর ওইদিকে বড় এলসিডিতে আমার ননদের সেই বিয়ের ভিডিওগুলো লাগিয়ে দিয়েছে, সবাই গান শুনছে আর ওগুলো দেখছে। খুব ভালো লাগছিল, খুব মানে খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল ওখানে। মানে সুন্দর সুন্দর রোমান্টিক গানে সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আজ আমার পুচকুটাকে নিয়ে যাইনি, তাই বেশি রাত করতে পারবো না, কারণ ছোট পুচকু ওকে বাড়িতে আমার মা আর বাপির কাছে রেখে এসেছি। কারণ আগের দিন বিয়ে বাড়িতে না খুব কাঁদছিল, তারপরে সামলাতে পারছিলাম না। ছোট বাচ্চা নিয়ে বিয়ে বাড়ি একটু চাপেরই, বুঝতেই পারছেন। তো আজকে ওকে এবার মা বাপির কাছে রেখে এসেছি। তো রেখে এসেও তো শান্তি নেই, মনে হচ্ছে বাড়িতে কাঁদছে নাকি কী করছে। তো যাই হোক, তাড়াতাড়ি আমরা এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাব, আমরা খুব একটা বেশি রাত করব না। কিন্তু যেহেতু কনে যাত্রী এসেছি, সব কনে যাত্রী না খেলে আমরা তো আর আগে গিয়ে বুঝতে পারি।
এদিকে আমার ননদের এদিকে সেলফি তুলছে ওরা, আর সব এই মামিদের সাথে একটু গল্প টল্প করছে। আর এই দিকটাই দেখুন, যেখানে অর্কেস্ট্রা হচ্ছে, দেখুন সমস্ত মানে সবাই গিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। তো ভীষণ ভালো লাগছে। এখানে দেওর, ননদ, মামি শাশুড়ি, মামা শ্বশুর, মানে সবাই আছে। খুব ভালো লাগছে দেখতে। দেখুন, এইটা এরকম না হলে বিয়ে বাড়ি মনে হয়, তাই। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আরেকটা ভিডিওতে দেখা হবে। এবার আর ভিডিও করতে পারবো না, কারণ এবার আমরাও খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।